মানে যেই আসছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের টিমে, সেই একবারে ফালতু হয়ে যাচ্ছে। সব থেকে ফালতু ক্যাপ্টেন্সি করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের captain Faf du Plessis. Faf du Plessis যে সব থেকে বেশি উইকেট নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে গ্লেন ম্যাক্সওয়েল, তাকে বলই করায়নি কালকে। এক ওভারও বল দেয়নি গ্লেন ম্যাক্সওয়েলকে কালকে। আর কি করে তারা ম্যাচ জিতবে বলুন? বলিংয়ে একমাত্র বোলার গ্লেন ম্যাক্সওয়েলই যে ফর্মে আছে, উইকেট নিচ্ছিল, তাকেই কালকে বল করায়নি। কেন বল করানো হয়নি? রাজস্থান রয়্যালসের হয়ে সঞ্জু স্যামসন আর জস বাটলার ব্যাটিং করছিলেন, তারা হচ্ছে রাইট হ্যান্ডার, আর গ্লেন ম্যাক্সওয়েল হচ্ছে অফ স্পিনার। ফাফ ডুপ্লেসি ভেবেছে কি ওকে যদি আমরা বল দিই তো ম্যাচ মনে হয় একতরফা হয়ে যাবে, 2-3 ওভারই ম্যাচ জিতে নেবে। কিন্তু এটাও আপনাকে ভাবতে হবে, গ্লেন ম্যাক্সওয়েল একটা উইকেট টেকার বলার, এখন দারুণ বল করছে, ও প্রত্যেক ম্যাচে যতদিন বল করেছে ততদিনই উইকেট নিয়েছে, কিন্তু এই ম্যাচে তাকে বল করানো হলো না। এটা একটা ফালতু ক্যাপ্টেন্সি। আর বিরাট কোহলি 113 রান করেছে 72 বলে, দারুণ ইনিংস বিরাট কোহলির জন্য। বিরাট কোহলি একাই লড়ে যাচ্ছে আরসিবির জন্য, কিন্তু কেউ তার সাথ দিতে পারছে না। এত বড় বড় খেলাড়ি, কি কি নামের খেলাড়ি আপনারাই বলুন। ক্যামেরন গ্রিন 16.5 কোটি টাকায় তাকে কিনেছে, এখন পর্যন্ত কোনো একটা 50 করেনি, 110-এর স্ট্রাইক রেটে খেলছে সে। কালকে মাত্র 83-র স্ট্রাইক রেটে খেলেছে, 6 বলে 5 রান করেছে। গ্লেন ম্যাক্সওয়েল কি বলবো, এই বছর মনে হচ্ছে ও ব্যাট চালাতে ভুলে গেছে, বল একদিকে যাচ্ছে ব্যাট একদিকে চালাচ্ছে। কালকে দীনেশ কার্তিক এত সুন্দর ফর্মে ছিল, কিছুদিন আগে থেকে, কিছু ম্যাচ গেল আগে থেকে ভালো খেলে আসছে দীনেশ কার্তিক, কিন্তু তাকে ব্যাটিংয়ে নামানো হলো না। সেই চৌহান নামে একটা প্লেয়ার ছিল আজ কালকে নতুন, তাকে নামিয়েছে। দীনেশ কার্তিক যে ফর্মে খেলছিল, মাহিপাল লোমরোর এত সুন্দর তিনি ক্রিকেট খেলে আসছেন, আরসিবিকে একটা ম্যাচও তিনি জিতিয়েছেন, তারপরে আর একটা ম্যাচ খেলেছিলেন, সেখানেও প্রায় ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু মাহিপাল লোমরোরকে ডাগআউটে বসিয়ে রেখেছেন, চান্স দিচ্ছে না তাকে। তো আরসিবির ম্যানেজমেন্ট কী যে ভাবছে, ওরা মনে হয় হারার জন্যই বসে আছে। আরসিবির ফ্যানদের ওপর তারা একটুও ভাবছে না কি আরসিবি ফ্যানরা এত সুন্দর তাদেরকে সাপোর্ট করছে, তো আমাদেরকেও তো কিছু করে দেওয়া উচিত। কিন্তু না, তারা ভুলভালই কাজ করবে। এত বড় ম্যানেজমেন্ট হয়ে কি করছে ওরা? যারা ফর্মে প্লেয়ার তারাকে ব্যাটিংয়ে নামাচ্ছে না। দীনেশ কার্তিক এত সুন্দর ফিনিশ করেছিল, 2-3টা ম্যাচ ভালো খেলেছে, তাকে কালকে ব্যাটিংই করালো না। আরসিবি এই জন্যই জিততে পারে না, তাদের ম্যানেজমেন্ট ফালতু, তাদের ক্যাপ্টেন ভালো হচ্ছে না, কিছুই তাদের ভালো হচ্ছে না, এই জন্যই তাদের সোচটাই ঠিক নাই, তাই জন্য এইসবগুলো হচ্ছে। মাহিপাল লোমরোর এত সুন্দর ফর্মে আছে, তাকে ব্যাটিংই করাচ্ছে না, তাকে 3 নম্বর খেলানো উচিত, যেরকম ও ফর্মে আছে। যারা পারছে না তাদের কি তারা নেমে যাচ্ছে, তাদের উপরেই ভরসা করছে। কতদিন আপনারা ভরসা করবেন? যতদিন ভরসা করবেন ততদিন তারা প্লে অফ থেকে বের হয়ে যাবে, প্লে অফে যেতে পারবে না। তো আমার মতে দীনেশ কার্তিককে 4-5 নম্বরে খেলাতে হবে এবং মাহিপাল লোমরোরকে 3 নম্বরে খেলাতে হবে। বিরাট কোহলি আর ফাফ ডুপ্লেসি তো রান করেছেই কালকে, আর মাহিপাল লোমরোর যদি 3 নম্বরে এসে ভালো ব্যাটিং করে তাকে খেলাতে হবে। আর গ্লেন ম্যাক্সওয়েলকে লাস্ট 4-5 ওভারের জন্য রাখতে হবে। ও আগে ব্যাটিং করতে পারবে না, ও যেরকম ব্যাটিং করছে এবছর দেখে মনে হচ্ছে না কি ও খেলতে পারবে এখন। সে মোটেই ফর্মে নেই, একবার জিরো ফর্মে আছে গ্লেন ম্যাক্সওয়েল।
আর ক্যামেরন গ্রিন মুম্বাই ছিল তো মোটামুটি ভালো পারফরমেন্স করেছিল, অস্ট্রেলিয়ার থেকেও ভালো পারফরমেন্স করেছে, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে এসেই তার যেন কি হয়ে গেছে, মানে যেই আসছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের টিমে সেই একবারে ফালতু হয়ে যাচ্ছে। কি বলবো দাদা, টিমটাকে দেখে না আমার দারুণ মায়া লাগছে কি এত সুন্দর এত ভালো ভালো প্লেয়ার থেকেও তারা এক একটা ম্যাচ জেতার জন্য কষ্ট করছে। তো কি যে করবে এরা, কিভাবে ম্যাচ জিতবে সেটা তো তাদের কি ভাবতে হবে। আমরা তো বলতে পারবো না কিভাবে ম্যাচ জিতবে, কিন্তু তারা কি করে দেখাতে হবে। কেননা ফ্যান্স তাদের জন্য, তাদের জিতের জন্য খুব অপেক্ষা করে, তাদেরকে খুব সাপোর্ট করে, তো তাদের মানটা রাখতে হবে। কিন্তু টিম ম্যানেজমেন্ট এভাবে কাজ করলে কোনোদিন তারা সাকসেস হতে পারবে না আর ম্যাচও জিততে পারবে না। আমরা এখান থেকে বলে দিচ্ছি কে ফর্মে আছে কে ফর্মে নেই, আর তারা দাগাউটে বসে আছে, তারা বুঝতে পারছে না কে ফর্মে আছে। দীনেশ কার্তিক এত সুন্দর খেললো, মাহিপাল লোমরোর এত সুন্দর খেললো, তারাকে আপনি বেঞ্চে বসিয়ে রেখেছেন। কালকে ব্যাটিংই করালেন না রাজস্থানের সামনে, গ্রিনকে করালেন, চৌহানকে করালেন, ম্যাক্সওয়েলকে করালেন, যারা ফর্মে নেই তাদেরকে আপনি ব্যাটিং করাচ্ছেন। তাই জন্য 183 রান করতে পেরেছে কালকে, 200 রান করতে পারলো না। 3 উইকেট পড়ার পরেও 200 রান হচ্ছে না বিরাট কোহলি আর আরসিবি টিমের। বিরাট কোহলি দারুণ পারফরমেন্স করেছে, সে 9টা সেঞ্চুরি করে নিল টি-20 ক্যারিয়ারে, কিন্তু বিরাট কোহলি দারুণ একাই লড়ে যাচ্ছে আরসিবির জন্য, কিন্তু তার সাথ কেউ দিতে পারছে না। এত সুন্দর ফর্মে থাকা একটা প্লেয়ার আর তার সাথে যদি দু একটা প্লেয়ার থেকে যায় তাহলে কোথায় যাবে টিমটা, আপনারাই বলুন। কিন্তু তার সাথই দিতে পারছে না কেউ। কি বলবো দাদা, আমার না খুব খারাপ লাগছে আরসিবি টিমটাকে দেখে। কি করা যাবে, তাদের কি ভাবতে হবে, তাদের টিম ম্যানেজমেন্ট কি ভাবতে হবে, কি করতে হবে না করতে হবে। কেন এদের উপরে ভরসা করে আর হবে না, এদেরকে এরা ফর্মে নেই, এদেরকে লাস্টে ব্যাটিং নামাও। গ্লেন ম্যাক্সওয়েল আর ক্যামেরন গ্রিনকে সেই ফিনিশার বানিয়ে দাও, লাস্ট 3-4 ওভারে তারা খেলবে। আর যে মাহিপাল লোমরোর, দীনেশ কার্তিক, এরাকে একটু আগে খেলাবার চেষ্টা করো, কেননা এরা ফর্মে আছে। যারা ফর্মে আছে তারাকে বেশি বল দেওয়া উচিত আছে, বেশি বল খেলতে দেওয়া উচিত আছে। তো প্লিজ আরসিবি ম্যানেজমেন্ট, তোমরা এই জিনিসটা দেখো, যারা ফর্মে আছে তাদেরকে ব্যাটিং করবার চেষ্টা করো। এই নয় কি বড় নাম দেখে তাদেরকে আগে নামানো উচিত, বড় নাম দেখে কিছু হচ্ছে না। যারা ভালো খেলছে তাদেরকে খেলার সুযোগ করে দাও।